অতঃপর এ নবীদের পশ্চাদপসরণে আমি মরিয়মের পুত্র ঈসা কে প্রেরণ করলাম, তার পূর্বে অবতীর্ণ তাওরাতের সত্যতা প্রমাণ করে। আর আমি তাকে ইঞ্জিল দিয়েছিলাম, যার মধ্যে রয়েছে পথপ্রদর্শকতা ও আলোকসজ্জা এবং তাওরাতে যা অবতীর্ণ হয়েছে তার সত্যতা প্রমাণ করে, যারা ভয় করে তাদের জন্য পথপ্রদর্শকতা ও উপদেশ। সুতরাং সুসমাচারের লোকেরা আল্লাহ তাআলা এর মধ্যে যা অবতীর্ণ করেছেন তার ভিত্তিতে বিচার করুক। আর যারা আল্লাহ তাআলা যা অবতীর্ণ করেছেন তার ভিত্তিতে বিচার করে না, তারা তো অবাধ্য। আল মায়েদা 75। তিনি তোমাদের প্রতি সত্যের সাথে কিতাব অবতীর্ণ করেছেন, যা এর পূর্বের কিতাবগুলোকে সত্যায়িত করে এবং তওরাত ও সুসমাচারও অবতীর্ণ করেছেন, যা মানুষের জন্য পথপ্রদর্শক এবং সিন্দুকও অবতীর্ণ করেছেন। যারা আল্লাহর আয়াতগুলোকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি, কারণ আল্লাহ সর্বশক্তিমান, শাস্তি দিতে সক্ষম। আল ইমরান 3-4। হে আহলে কিতাব, তোমরা তোমাদের ঈমানের ব্যাপারে অতিরঞ্জিত হও না এবং আল্লাহ সম্পর্কে সত্য ছাড়া আর কিছু বলো না। মরিয়ামের পুত্র মসীহ ঈসা আল্লাহর রসূল এবং তার বাণীর পূর্ণতা এবং তার পক্ষ থেকে একটি আত্মা ছাড়া আর কিছুই ছিলেন না। সুতরাং তোমরা আল্লাহ ও তার রাসূলদের প্রতি ঈমান আনে এবং তোমরা বলো না ট্রিনিটি থামো নিজের কল্যাণের জন্য। আল্লাহ একমাত্র আল্লাহ, তিনিই পবিত্র, তিনিই পুত্রের অধিকারী। আকাশমণ্ডলে যা কিছু আছে ও পৃথিবীতে যা কিছু আছে সবই তারই। আল্লাহই যথেষ্ট একজন বিশ্বস্ত। আন-নিসা 4। আমি তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছি সত্যের সাথে, যা পূর্ববর্তী কিতাবগুলোর সত্যতা নিশ্চিত করে এবং এগুলোর উপর একটি সুস্পষ্ট প্রমাণ। অতএব আল্লাহ যা অবতীর্ণ করেছেন তার ভিত্তিতে তাদের মধ্যে বিচার কর এবং তোমার কাছে যে সত্য এসেছে তার পরিবর্তে তাদের কামনা কাজকে অনুসরণ করো না। তোমাদের প্রত্যেকের জন্য আমি একটি নিয়মকানুন ও জীবনযাত্রার পথ নির্ধারণ করেছি। আল্লাহ ইচ্ছে করলে তোমাদেরকে এক সম্প্রদায় করে দিতেন, কিন্তু তিনি তোমাদের প্রত্যেককে যা দিয়েছেন তা দিয়ে তোমাদের পরীক্ষা করতে চান। সুতরাং তোমরা সৎকর্মে একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করো। তোমরা সবাই আল্লাহর দিকে ফিরে যাও, অতঃপর তিনি তোমাদেরকে তোমাদের মতপার্থক্য সম্পর্কে অবহিত করবেন। আর যখন ঈসা সুস্পষ্ট নিদর্শন নিয়ে এলেন, তখন তিনি বললেন, আমি তোমাদের কাছে প্রজ্ঞা নিয়ে এসেছি এবং তোমরা যা নিয়ে মতভেদ করছিলে তার কিছু বিষয় তোমাদের কাছে স্পষ্ট করতে এসেছি। অতএব আল্লাহকে ভয় কর এবং আমার আনুগত্য কর। আল জুখরুফ 4। আর যখন আমি শিষ্যদের প্রতি প্রেরণা প্রেরণ করলাম যে তারা আমার প্রতি ও আমার রসুলের প্রতি ঈমান আনুক, তখন তারা বলল, আমরা ঈমান এনেছি এবং সাক্ষ্য দিচ্ছি যে আমরা মুসলমান। আমি নূহ ও ইব্রাহিমকে প্রেরণ করেছি এবং তাদের বংশধরদেরকে নবী ও কিতাব দান করেছি। কেউ কেউ সঠিক পথেই ছিল, আর কেউ